চিকেন মহারানি খুব চটপট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। চলুন, চিকেন নিয়ে নিলাম এক কিলো, তার সঙ্গে নিলাম কুচনো পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছি, গাজর সেটাও বড় করে কেটে রেখেছি, টমেটো, একটু টক দই আর একটু ক্যাপসিকাম আর কাসুরি মেথি, আর এখানে শুকনো মশলা, গোটা গরম মশলা, জিরে, মৌরি, একটু ছোলার ডাল, সমস্তটা। একটা তড়কা প্যানের মধ্যে প্রথমে শুকনো লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভালো করে গরম হলে এবার সমস্ত শুকনো যে মশলাগুলো দিয়ে দেবো। একটু ছোলার ডাল দিয়ে দিলাম, আর একটু মৌরি, মরিচ আর গোটা গরম মশলা সমস্তটা দিয়ে ভালো করে শুকনো খোলায় আমি টেলে নেব। এই মশলাটাই হচ্ছে এই চিকেন মহারানির মেন মশলা। এই মশলাটা অনেক রকম তরকারিতেই দেওয়া যায়, হ্যাঁ নিরামিষ তরকারিতেও দিতে পারবেন, খুব ভালো হয়। ব্যাস একটু ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে ভালো করে আমি গুঁড়ো করে নেব। খুব ডাস্ট করে গুঁড়ো করব না, ওটা একটুখানি আধ ভাঙা আধ ভাঙা রেখে দেবো। এবার যে দইটা নিয়েছিলাম একশো গ্রাম দই, ভালো করে চিকেনটাতে সুন্দর করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে চিকেনটার মধ্যে, যাতে প্রতিটা চিকেনের মধ্যে ভালো করে মিশে যায়। এবার চলুন শুকনো মশলাগুলো করে নিই। এই যে আধ ভাঙা আধ ভাঙা বললাম, মশলাটা রেখেছিলাম সেটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিলাম। এটা তিনটে মশলা বাটা হবে এখানে, একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটাও আমি ভালো করে পেস্ট করে নেব। আর যে সাদা তিল, পোস্ত আর কাজু আর চালমগজ যে রেখেছিলাম সেটাকেও বেটে নিলাম ভালো করে। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম, বেশ খানিকটা সাদা তেল দিয়ে গাজরগুলো ডুমো ডুমো করে যে গাজর কেটে রেখেছিলাম সেই গাজরগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এতে কি গাজরের যে কাঁচা গন্ধটা সেটাও কেটে যাবে, আবার গাজরটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। ক্যাপসিকাম আর গোটা যে ডুমো ডুমো করে পেঁয়াজ রেখেছিলাম সেটাও ভালো করে ভেজে নিলাম। সবজিটা ভালো করে ভাজতে হবে যাতে চিকেনের সঙ্গে ফ্লেভারটাও ভালো করে মেশে আর সিদ্ধটাও হয়ে যায়। ওই জন্য লাল লাল হবে না, কিন্তু বেশ একটা সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও ভালো হবে, সেরকম করেই ভাজতে হবে। মোটামুটি পাঁচ ছ মিনিট আমি চিকেন এই ভালো করে এই সবজিগুলোকে সাদা তেলে সুন্দর করে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই কুচোনো যে পেঁয়াজ, যে কুচোনো পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজ কুচোটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা খুব লাল করে ভাজবো না, একটা মোটামুটি কালার আসলেই হবে, আর পেঁয়াজটা মোটামুটি একটু সিদ্ধ মতো হলেই হবে। এই যে পেঁয়াজটা আমার মোটামুটি ভেজেছি, খুব লাল করে কিন্তু ভাজিনি। এবার চিকেনটা দিয়ে দেবো। যেহেতু রান্নাটা একটু সাদা সাদা, তাই সব জিনিসটা একটু সাদা সাদাই থাকবে, কোনো জিনিসই লাল করে ভাজা হবে না। ভালো করে এই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম আস্তে দিতে হবে, যেহেতু দইটা মাখানো আছে চিকেনে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই কারণে ভালো করে চিকেনটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে মিশিয়ে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে, চিকেনটা থেকে জল ছাড়বে, ওই চিকেনে যে জলটা ছাড়বে আর যে দই দেওয়া ছিল এটাতেই চিকেনটা সিদ্ধ হবে। ওই জন্য চাপা দিয়ে দিয়ে করতে হবে। এবার যে টমেটো বড় বড় করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম যে বাদামটা বেটে রেখেছিলাম, বাদাম, চালমগজ, সাদা তিল সমস্তটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আর যে আধ ভাঙা মশলাটা সেটাও দিলাম। দিয়ে এই মাংসটাকে ভালো করে চাপা দিয়ে দিয়ে সুন্দর করে রান্না করতে হবে। হাতে অনেকটা সময় নিয়েই করতে হবে, রান্নাটা কিন্তু অপূর্ব খেতে হয়। একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আর আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন। ব্যাস দেখেন কত জল ছেড়েছে। এইভাবে এই জল যেটা ছাড়বে চিকেনের মধ্যে, এটাই মধ্যেই রান্নাটা হবে। ব্যাস কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্যে। আর যে ভেজে রেখেছিলাম যে সবজিগুলো, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, সেগুলো দিয়ে দিলাম। একটু দিলাম কাসুরি মেথি, দিয়ে নাড়াচাড়া দিয়ে সমস্তটা দিয়ে ভালো করে আস্তে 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 এটাকে কষিয়েও নেব, কষাতেও থাকবো আর মাংসটাও হতে থাকবে। চাপা দিয়ে দিয়ে যেহেতু রান্নাটা হবে তাই অত জল টলও দিতে হবে না। আর তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণই এটা কষাতে হবে। এইভাবে সবজির ক্যাপসিকামের ফ্লেভারটা যাতে মাংসতে ভালো করে মিশে যায়, এইভাবে তার তার জন্যে ভেজে নিতে হবে। একটু স্বাদ মতো চিনি, নুন সব দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি করব। যে কোনো অনুষ্ঠানেও আপনারা বাড়িতে এই রান্নাটা করে দেখতে পারেন, কিংবা রাতে রুটি খাওয়ার জন্যে পরোটা, নান সব কিছুর সঙ্গে এই মাংসটা কিন্তু খুব ভালো খেতে লাগে। চাই চাইলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ব্যাস চাপা খুলেই দেখুন একদম আস্তে আস্তে কিন্তু রান্নাটা হচ্ছে। আর যে মশলাটা ছিল বাকি খানিকটা মশলা তো দিয়েছিলাম এর মধ্যে, আর যেটা ছিল সেটা লাস্টেই ছড়িয়ে দিলাম, দিয়ে আবার চাপা দিয়ে দেব। আর আপনারা আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে, এই রান্নাটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর একটা যদি খুব ভালো লাগে ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, নতুন যদি দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার তৈরি হয়ে গেছে চিকেন মহারানি। দেখে তো খুব লোভনীয় লাগছে, খেতেও খুব সুন্দর হবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।